এই হচ্ছে আমাদের ক্যারি রোডের ক্রসিং, ঠিক আছে, ন্যাশনাল হাইওয়ের মধ্যে। ওর ডান দিকে গেলে বেলেপোল আর বাঁ দিকে গেলে সোজা সেকেন্ড ব্রিজ উঠে যাবে না চকাত করে হাওড়া ব্রিজে যাওয়া যাবে, সেটা নয়। এই পুলিশ ফোন করছে সিগন্যাল বন্ধ করার জন্য। আরে বাবা এটা খোলো না রে বাবা, কখন ধরে ফোন করছে। Hello hello testing mic, hello hello.
Control.
চলো এবার খুলবে। ওখানে লাল কিন্তু হাত দেখিয়ে দিয়েছে, মানে চলো, ওসব লাল ফাল দেখার দরকার নেই, কেন আমাদের এখানে সিস্টেমগুলো এরকম, কলকাতার মতো নয়। হাত দেখিয়ে ট্রাফিক সিগন্যাল চালু হয়ে যায়। দেখো গ্রিন হচ্ছে, এই দেখো গ্রিন হয়ে গেছে। আবার ট্রেন যাচ্ছে, আবার কে যেটা দেখো, এবারে ট্রেন যাবে, দাঁড়াতে হবে এবারে। এই একটা ঝামেলা, কতক্ষণ দাঁড়াতে হবে এখানে, এতক্ষণ দাঁড়ালাম, আবার ট্রেন যাবে, সেই গেট খুলবে, সেটাও আবার দাঁড়াতে হবে। এই ট্রেনটা আবার যাবে আসবে কি নাটক করবে দেখি। এখানে তো আবার আমার গাড়ি গলেও না, ও পাশ দিয়ে যাওয়া যায়, সরি সরি পাশ দিয়ে যাওয়া যায়। ট্রেন গেলে তো যেতে পারবো না, ট্রেন গেলে দাঁড়াতে হবে। এই গাড়িটা ব্রেক শুটা চেঞ্জ করতে হবে, অনেকদিন হয়ে গেল পিছনে ব্রেক শুটা। জল বর্ষাকালে জল খেয়ে না ক্যাঁচ ক্যাঁচ করে আওয়াজ হচ্ছে, নাহলে একটু ঘষে পরিষ্কার করাতে হবে। সব বাইক নিয়ে আগে চলে গেছে, এটা সব অ্যাডভান্স লোক। কাকা ঢোকো ঢোকো, আমিও কি দাঁড়াই ওখানটা করে, ট্রেন গেলেই যাবো। হয়ে গেল। এই স্পঞ্জ নিয়ে শুয়ে পড়তে হবে,
कुछ भी।
স্পঞ্জ ফঞ্জ নিয়ে যাচ্ছে কোথায় গো? এইবার হয়ে গেল, এবার ট্রেন যাতায়াত করবে, দাঁড়িয়ে পড়ো। Gyaneshwari Express, Lokmanya Tilak, Mumbai to Shalimar. এখানে কি একটা নতুন স্টেশন তৈরি হয়েছে?
बड़ा हरामी हो बेटा।
দাঁড়িয়ে পড়লো। এটা ক্যারিয়ার স্টেশন, এখানে ট্রেন দাঁড়িয়ে পড়ে মাঝে মাঝে, ওই জন্য স্টপেজ দেয়। এবার বলতে হবে এখানে একটা স্টেশন বানিয়ে দিতে। S5 Gyaneshwari express দাঁড়িয়ে আছে এখানে।
A few moments later.
দেখো এবার ট্রেনের মধ্যে দিয়ে সব এদিক ওদিক যাতায়াত করবে এবারে। যা বাবা কি অবস্থা, ট্রেনের প্যাসেঞ্জার নেমে পড়বে বলছে, বলছে বাস পাওয়া যাবে এখান থেকে নেমে পড়বে। যাক, কারোর সর্বনাশ কারোর পৌষ মাস, লোকটার সুবিধা হলো, নেমে পড়ছে এখানেই। যা বেরিয়ে যা।
এই দেখো কাকাটা নেমে পড়ছে, বলছে কি এখান থেকে বাস ধরে নেবে। তো বাঁদিকে গেলে শালিমার, শালিমার আর যেতে হচ্ছে না। 1 ঘন্টা দাঁড়াতে হবে নাকি? কোনো ঠিক নেই না। ও অর্ধেক প্যাসেঞ্জার এখানে নেমে পড়বে। কারোর হাওড়া যাওয়ার থাকলে এখান থেকে নেমে পড়ে বাস ধরে নেওয়া বেটার। চলো কতক্ষণ দাঁড়াতে হয় খালি দেখো তোমরা খালি। এই যাচ্ছে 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 যাচ্ছে, এই যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, আজকে আর যেতে হবে না, এই যাচ্ছে। এই ট্রেনের স্পিড তুলেছে দীনদয়ালু কোচ, এটা জেনারেল কোচ। গেট কিন্তু পড়ে থাকবে ঘন্টাখানেক, ঘন্টা দেড়েক। আমরা বাইক বলে বেরিয়ে যাচ্ছি পাশ থেকে, কারণ এখানে সিস্টেমটাই এরকম। ঠিক আছে না? চলো দেখে যাক কিভাবে ভিড়। চলো ভাই, আন্টি চলে যাও। এই হচ্ছে এরকম সিস্টেম এখানে। আর লাইন পড়ে থাকে আর লোক এরকমভাবেই পার হয়, কারণ লাইন পড়ে থাকলে 1 ঘন্টার আগে তোলার নাম করে না, 1 থেকে 1.5 ঘন্টা, কোনো সময় 2 ঘন্টা হয়ে যায়। বাঁদিকে পদ্মপুকুর স্টেশন, তারপরে শালিমার। এখন যে ট্রেন আসে আমাকে উড়িয়ে নিয়ে চলে যাবে, যাক আর কি করা যাবে। এইভাবেই পার হতে হয় এখানে, কারণ গেট খোলার কোনো নিয়মকানুন নেই। আর ট্রেন গেলে এরকম দাঁড়িয়ে পড়ে মাঝখানে। এই গেট খুলছে, ভাগ্যটা খুব ভালো আমার আজকে। আমার ক্যামেরা অন দেখে খুলে ফেললো নাকি? আরে খুলবে তো খোলো না রে বাবা। যা গেটটা খুললো, ভাগ্য ভালো। এই তো কেমন জাম হয় ক্যারি রোডে, বিশাল জাম ক্যারি রোডে। এই হচ্ছে রোজকার নিয়মকানুন। আজকে সোমবার, কার্তিক পুজো আজকে। এই হচ্ছে বিশাল জাম, না ট্রেন চলে না এ চলে না কি চলে, বোঝা মুশকিল।
এই হচ্ছে এখানকার সিস্টেম। আর এই হচ্ছে ক্যারি রোডের জাম। যাচ্ছেও না, আমাকে সাইডও দিচ্ছে না। এই ক্যারি রোডেই আমার টুক করে অ্যাক্সিডেন্ট হয়েছিল একটা। এরকম যাচ্ছি যাচ্ছি, এরকম ভিড়ের মধ্যে জাস্ট পেরিয়েছি, জোরে একটা টোটো এলো। আমার স্পিডটা সে সময় একটু বেড়েছিল, সবে বাড়িয়েছি, আর দুম, টোটোটা হট করে ডান দিক মেরে দিয়েছে। এই টোটোর সামনের রডে আমার হাত থেবড়ে গেল। এ বাবা, কুকুর বেবি দুটো কী করছে এইখানটা করে, এইখানটা, ঠিক এইখানটা, ঠিক আছে, পুরো আঙুল ফেটে গেল একদম। এই হচ্ছে আমাদের carry road, ঠিক আছে। তো জাম তোমরা দেখতে পেলে ক্যারি রোডের ক্রসিংটাতে কেমন ক্রসিং হয়, পদ্মপুকুর ক্রসিং বলে ওটাকে, যেহেতু বাঁ দিকটাই পদ্মপুর স্টেশন, পদ্মপুকুর স্টেশন। আর ক্যারি রোডের দিক থেকে এদিক থেকে আসলে ডান দিকে পদ্মপুকুর স্টেশন পড়বে, শালিমার স্টেশন পড়বে। আর ওদিক থেকে আসলে চ্যাটার্জি হাটের দিক থেকে আসলে বাঁ দিকে পদ্মপুকুর স্টেশন আর শালিমার স্টেশন পড়বে। আর সোজা গেলে তোমরা চলে যাবে আন্দুল রোডে। এই রাস্তাটা সোজা গিয়ে কানেক্ট হচ্ছে আন্দুল রোড। কি চুল করছে, সরি সরি। তো চলো আর বেশি বড় ভিডিও করবো না। এই আমাদের আন্দুল রোড চলে আসছে, আমাদের বাড়ির কাছে চলে আসছে আন্দুল রোড। তো চলো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।